মানুষ টাকা দিয়ে দেশে যেতে চাইয়াও যাইতে পারতেছে না, অনেকে টিকিট মাইর খাইতেছে। আমি বলবো যে বাংলাদেশ দূতাবাসের এই বিষয়টা মালয়েশিয়া সরকারের সাথে আলাপ করা দরকার। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো দুইটা ভিডিও তৈরি করতে পারবে, কিন্তু তাতে কোনো সুফল হবে কিনা আমার জানা নাই। প্রতিদিন শত শত মানুষ মালয়েশিয়া ছেড়ে চলে যাচ্ছেন নিজ নিজ দেশে। তার মধ্যে অন্যতম হচ্ছে যারা অবৈধ। মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে যাওয়ার জন্য। তার মধ্যে এক লক্ষ পঞ্চান্ন হাজার মানুষ আবেদন করছে, যার মাঝখান থেকে যদি আমি ভুল না বলি এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ অলরেডি বাংলাদেশে চলে গেছে, এবং যার মধ্যে থেকে নব্বই হাজারই হচ্ছে বাংলাদেশি। ভাবতে পারেন বর্তমানে বাংলাদেশের মালয়েশিয়ার পরিস্থিতি কি। গতকালকে রাতে, সরি আজকে রাতে আহ পুত্রাজায়া ইমিগ্রেশনে গেছিলাম দেখতে, যে অনেক ভিডিও দেখি মানুষ পুত্রাজায়া ইমিগ্রেশনের আহ বারিন্দায় ঘুমায় রয়েছে, শুয়ে থাকে, এটা দেখার জন্য। এবং সেখানে গিয়ে দেখি দুইজন সিকিউরিটি গার্ড মালয়েশিয়ান ইমিগ্রেশনের, তারা একজন মানুষকে সেখানে দাঁড়াইতে দেয় না। ওখানে কেউ দাঁড়াইলেই তাকে বলে যে চলে যাও, বাড়িতে চলে যাও, কালকে আইসো। এখন মানুষ রাতে ওখানে যাওয়ার একটা কারণ হইতেছে সিরিয়াল পায় না। আবার অনেকে টোকেন নিয়ে দুই দিন তিন দিন ওই জায়গায় অপেক্ষা করতেছে। আবার অনেকে টোকেন ছাড়া টাকার মাধ্যমে একদিনে ফিঙ্গারও করে আসতেছে। বাংলাদেশি দালালদের ক্ষমতার অভাব নাই। তারা পুত্রাজায়া ইমিগ্রেশনের মতো জায়গায় যারা টোকেন নিয়ে দাঁড়ায় রইছে, তাদের লাইন ক্রস কইরা অন্য লোক ঢুকাই দেয় বাংলাদেশি দালালরা, এত ক্ষমতাবান তারা। এখন মালয়েশিয়ার দুদক বলেন কিংবা এসপিআরএম বলেন, তারা কি এটা দেখে না? আমার মনে হয় তাদের নজরে এটা পড়ে না। তারা বড় বড় কেস নিয়ে ব্যস্ত। মালয়েশিয়ার আর্মি রা দুর্নীতি করছে, সেই আর্মির প্রধানরে তারা আটক করতেছে, ব্যাংকের প্রধানরে আটক করতেছে, ইমিগ্রেশনের প্রধানরে আটক করতেছে। কিন্তু পুত্রাজায়া ইমিগ্রেশনের সামনে বাংলাদেশি দালালরা যারা দিনের পর দিন লাইনে দাঁড়ায় থাকে, সেই লাইন ক্রস কইরা টাকা পয়সা দিয়ে কিভাবে ঢুইকা যায় অন্য মানুষ টোকেন ছাড়া। মানুষ সকালবেলা আইসা টোকেন পাইয়া যায়, অথচ এক দুই দিন মানুষ লাইনে থাকে টোকেন পায় না। এটা কিভাবে সম্ভব আমার জানা নাই। যাই হোক, এটা দেখতে গতকাল I sorry আজকে রাত্রে ভোর দুইটা বাজে ওখানে গেছিলাম পুত্রাজায়। সেখানে কাউরে ওরা দাঁড়াইতে দেয় না। দুইজন সিকিউরিটি এবার সেম আমার কাছে আইসা বলে তুমি এখানে আসছো কেন? আমি বললাম আমি আসছি দেখতে কি পরিস্থিতি। কয়, এখানে কোনো লোক নাই, তুমি চলে যাও। গাড়িটা পর্যন্ত পার্কিং করতে দেয় নাই। ওখানে চলে আসলাম। রাস্তায় দুই তিনজন বাংলাদেশির সাথে দেখা হয়েছে, তাদের সাথে কথাবার্তা বললাম, তাদের সুখ দুঃখের কথা আলাপ করলাম, কিন্তু কোনো ভিডিও করি নাই এই জন্য যে কাউরে দেখাইতে চাই না যে মানুষ স্বপ্ন নিয়ে মালয়েশিয়াতে আসছিল এবং সেই স্বপ্ন ভেঙে চলে যাচ্ছে অনেকেই। তাদের মধ্যে কলিং ভিসায় অনেকেই আসছে, অনেকে আরটিকে টু পয়েন্ট জিরোতে অনেক এজেন্টে টাকা দিছে, টাকা মার খাইছে, ভিসা পায় নাই। অনেকে ভয়ে চলে যেতেছে, টুরিস্ট ভিসায় আসছে। সব মিলে মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগটা তুলে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু সেটা সম্ভব হয় নাই। সাথে কিছু খাবার নিছিলাম, রাস্তায় দুই তিনজন মানুষের সাথে দেখা হয়েছে, তাদের হাতে খাবারটা তুলে দিয়া বলছি যে ভাই, যেই বাংলাদেশিদের সাথে আপনাদের সাথে দেখা হবে সবাইকে এই খাবারটা একটা করে দিবেন। আমি তেমন খুব বেশি পরিমাণে খাবার ওখানে নেই নাই, নিছি মাত্র পঞ্চাশ জনের জন্য। যাই হোক, কথা হচ্ছে শেষে একটাই, যে মানুষ টাকা দিয়ে দেশে যেতে চাইয়াও যাইতে পারতেছে না, অনেকে টিকিট মাইর খাইতেছে। আমি বলবো যে বাংলাদেশ দূতাবাসের এই বিষয়টা মালয়েশিয়া সরকারের সাথে আলাপ করা দরকার। আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার হয়তো দুইটা ভিডিও তৈরি করতে পারবে, কিন্তু তাতে কোনো সুফল হবে কিনা আমার জানা নাই। ভালো থাকবেন।